এত সহজে তো আমি সাগিনুরকে আউট অফ নেটওয়ার্কের বাইরে যাইতে দিব না, কারণ সে যেইভাবে গিয়ে এখন উইঠা পইড়া লাগছে আমার মিথ্যাবাদী প্রমাণ করার জন্য। ওর আব্বার গায়ে জ্বর, ওর 101টা ভাতার, ওর মার 101টা ভাতার হইলেও চেষ্টা করলেও আমাকে মিথ্যাবাদী প্রমাণ করতে পারবে না। আমার কাছে কিন্তু জোরালো প্রমাণ আছে এই মেয়েটাকে দিয়ে তোরা কি কি কাজ করছিস। এই মেয়েটাকে যদি আইনের হেফাজতে নেওয়া হয় তাহলে বুঝোস সাবিনা, তোর আর আরিফের টুনটুনি কাইটটা ঘন্টা ঘন্টা বানাবো, ঘন্টা ঘন্টা। আচ্ছা চলেন, এখন ঘটনা হয়েছে কি আমি আপনাদের সাথে বিস্তারিত বলি। আমি গত দুই একদিন যাবৎ আপনাদের সাথে সাবিনাকে নিয়ে কথা বলতেছি যে কি হয়েছে না হয়েছে সেই বিষয় নিয়ে। এখন আমি কিন্তু আপনাদের সাথে এটাও ক্লিয়ার করছি যে ওর কাছে কিছু পুরাতন ভিডিও ছিল, সেই ভিডিওগুলো নিয়ে ও নতুনভাবে রি আপলোড দিতেছে বা আপলোড করতেছে, শর্টস ভিডিও কিন্তু না। তো সেইখানে আজকে সকালবেলা আমার কাছে খবর আসছে যে সাবিনা আজকে 3টা ভিডিও দিছে, তার মধ্যে দুইটা এমনিতেই নাচানাচির ভিডিও, আর একটা হইতেছে গিয়া ওর বাড়ির আশেপাশের ভিডিও বা চারপাশ প্রকৃতি দেখায়া ভিডিও বানাইছে। আচ্ছা, তো প্রথমে আমি বললা নেই, ও যে শর্টসটা দিছে, প্রথম যে শর্টসটা দিছে, শর্টস দিছে, শর্টস দিছে, শর্টস দিছে, সেই শর্টস হইতেছে গিয়া আবু তালহা মরিয়ম আর গিয়া আবু তালহার বোন ওরে সহকারে গিয়া ভিডিও দিছে। যেই ইয়া এখন নাই, আবু তালহারা এখন বর্তমানে নাই, তানজিলাদের বাসায় আছে। আর আরেকটা এর আগে যেটা দিছে যে আরিফের মার সাথে মরিয়ম কই জানি যাইতেছে, এই ভিডিওটাও কিছুদিন আগের, যখন গিয়া ওই যে ইয়া আইছিল, ওই আরিফের যে পালিত বোনটা, হে পালিত বোন ছিল ওই দিনের ভিডিও। থার্ড যে ভিডিওটা দিছে যে আশেপাশের প্রকৃতি দেখায় দেখায় যে ভিডিওটা দিছে, সেটাই হইতেছে গিয়া মূল কারণ। মূল কারণ হচ্ছে কি যে আমি যে বলছি যে ওরা নাই, পলাতক আছে, হ্যান আছে ত্যান আছে, সেইটার পরিপ্রেক্ষিতে ও গিয়া এই ভিডিওটা আপলোড দিছে, দিয়ে সে দেখাইতেছে যে না আমি বাসায় আছি, আমি আমার ঘরেই আছি, আমি আমার রুমেই আছি। এক কথাতে বলতে পারেন না, ওটা আমারে নিয়ে আমার মিথ্যাবাদী বানানোর জন্য ওই পাইতারাটা করছে। সাবিনা হয়তো ভুইলা গেছে যে সাবিনা তুইও কিন্তু ওই যে আইনের মাধ্যমে মানে আইনের ইয়াতেই আসিস, কিন্তু কাঠগড়াতেই কিন্তু আসিস। অন্ততপক্ষে এটা ভুইলা যাইস না যে আইন বা আদালত যখন একটা কথা বের করতে চায় তখন কিন্তু তারা আরও 10টা কথা বলে, 10টা কথা বলে একটা কথা বের করে, এটা কিন্তু ভুইলা যাইস না। তো সেইখানে তুই সাবিনা যেরকমভাবে মিথ্যা মিথ্যা নাটক, মিথ্যা মামলা সাজায় তোরা যে মামলা দিছিলি, সেইখানেও কিন্তু আদালত এই ইয়া কইরা মানে বাদী বিবাদী মানে দুই পক্ষের সাথে যখনকার যুদ্ধ হয়েছিল তখন কিন্তু যে বিবাদীর যে উকিল সে কিন্তু নানাবিধ প্রশ্ন কইরা কিন্তু তোরে কিক আউট কইরা দিছিল, এটা মনে রাখিস। তাহলে সেইখানে সেই সুবাদে কিন্তু বা সেটার ইয়া পরিপ্রেক্ষিতে এখন যে আমি বলছি যে তুই নাই বাড়িতে, এটাও কিন্তু হইতেছে গিয়া ওই যে আইনের একটা মার প্যাচ, বুঝতে পারছস? ফকিনির বাচ্চা ধন্যা পাতা আলার মাইয়া, ভ্যান গাড়ি ঠেলার মাইয়া, বুঝতে পারছস? আসলে এগুলো বুঝবি কেমনি, তোরা তো ল বুঝোস না। ল বুঝতে গেলে ওই ল পর্যন্ত পড়তে হবে, লয়ের ক্যাটাগরিতে যাইতে হবে। আসলে কি বলতো তোরা, তোরা হইতেছিস গিয়া দিনে না দিন খায়া দিন খাওয়া মানুষ, পায়জামা খোলার পায়জামার ফিতা খোলা খোলা মানুষ, তলা বেচা মানুষ। তোরা লয়ের ধারা বুঝবি? ল কি, ল কাকে বলে, ল কি কি, ল কেন পড়ে বুঝবি না। তো এই যে হইতেছে গিয়া, এই যে যারা আইন পেশায় নিয়োজিত আছে, যেমন উকিল, জজ, তারা গিয়া এই সমস্ত লাইন পার কইরা গিয়া কেউ উকিল হয়, কেউ জজ হয়, কেউ গিয়া ব্যারিস্টার হয়। এক একজনের পেশা এক এক রকম পয়সা নিতেই পারে। এখন আমি যে কথাটা বলছিলাম যে সাবিনা নাই, সাবিনা পলাতক, সাবিনা কোথায় জানি আছে, কারণ গিয়ে যেরকম কাহিনী টাহিনী হয়েছে তো এর জন্য সাবিনা পলাতক। হ্যাঁ, সাবিনা কদিন পরে পলাতক হবে, কারণ সাবিনার যে অবস্থা, সাবিনা পলাতক হবে না কে পলাতক হবে বলেন তো? যে ফুটেজগুলো দেখাইছি সেই ফুটেজগুলো তো শক্তপোক্তভাবেই আমার হাতে আছে, এটা ওদের কথাই, ওদের মুখের থেকেই বের হয়েছে। এখানে তো কেউ ভিডিও বানায় বা আচারা ভিডিও বানায় দেয় নাই। আচ্ছা, এখন আমি যখন এই কথাগুলো বলছি তখন গিয়ে সাবিনা আয়সা এই ধরনের ক্যাপশন দিয়া বা এই ধরনের ভিডিও বানানোর মানে কি যে সাবিনা ভালো আছে, সাবিনা বাড়িতেই আছে, কেন তোরা পলাইতে পারস না, পলানোর জাত। ও যারা কিনা সারা জীবন আইনের সাথে লুকোচুরি খেলা গেছে, যারা কিনা এই যে বিজ্ঞ আদালতের নোটিশ পাওয়ার ভয়তে, নোটিশ এড়ানোর ভয়তে এখানে সেখানে বাসা বাড়ি বদলায় বদলায় ভূতের গল্প নাটক সাজায় যে বাসা বাড়ি বদলায় বদলায় এখানে সেখানে টাক খায় খায় বেড়াইছে, তারা যে পলাতক হইতে পারে না সেটার কোন ভ্যালু আছে? তারা যখন খুশি তখন পলাইতে পারে। আচ্ছা, এখন গতকালকের কাহিনী আমি আপনাদের বলি। গতকালকে বাবু যে লাস্ট ভিডিওটা দিছে, সেই লাস্ট ভিডিওর মধ্যে মানে বাবু যেদিন ঢাকায় আসে সেরকম ভিডিও, সেখানের মধ্যে দেখাইতেছে যে আরিফ কইতেছে যে আমি কালকে ঢাকা যাবো, মানে আজকের কথা বলছে, 17 তারিখ মনে হয় আজকে, এই আজকের কথা বলছে। অথচ এই ভিডিওটা হইতেছে গিয়ে 15 তারিখের, বাবু পোস্ট করছে, হ্যাঁ ইয়া ঢাকায় আইসে গিয়া 17 তারিখের, বুঝতে পারছেন? কারণ আরিফ ঢাকায় আইসে 17 তারিখ, ইয়া 16 তারিখে। আমি এটা কেন বললাম যে ওরা একদিন ভিডিও রাখে, একদিনের ভিডিও ধরেন 24 তারিখ 14 তারিখের ভিডিও করছে, 15 তারিখে সেই ভিডিও আপলোড করে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে গিয়া এদের কাহিনী, এদের নাটকের মূল কাহিনী। এখন গিয়ে আরিফ কেন ঢাকা আইছে? এমনও তো হইতে পারে আরিফ আদালতে আইছে আবারও নতুন কইরা ইয়া করার জন্য, পরামর্শ নেওয়ার জন্য, বা আদালত থেকে ডাকছে। কারণ মাসে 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 তো এদের তো ইয়া দিতে হয়, নমুনা দেখাইতে হয় যে আমরা হ্যান আছি ত্যান আছি, নিজেদেরকে ভালো দেখাইতে হয়, বা কাস্টডি যে পাইছে সেই কাস্টডি পাওয়ার পরে বাচ্চা কেমন আছে সেগুলোও তো দেখাইতে হয়। সেগুলোর প্রমাণস্বরূপ সাবিনার আইনজীবীরা বলছে যে আপনারা ভিডিও দিবেন। এর জন্য দেখেন না যেদিনকে মানে আদালতের ইয়া দেওয়া ইয়া হয়, হাজিরা দেওয়ার সময় হয় বা আসার সময় হয়, তখন গিয়ে কিন্তু সাবিনা মরিয়মের প্রতি যত্নশীল হয়ে যায়। আসলে কি মরিয়ম এখন পর্যন্ত যত্নশীল হইছে? আর বিজ্ঞ আদালত যখনকার গিয়ে কাস্টডি দেয় তখনকার গিয়ে তারা সবকিছু বিবেচনা কইরা যে ওই বাচ্চা ওইখানে থাকলে ভালো হবে কিনা, কি মানে দিলে কি হয় না হয়, বাচ্চার কি ভরণ পোষণ থেকে শুরু কইরা নিরাপত্তা এনশিওর করে তারপরে গিয়া তারা ওই কাস্টডিটা দেয়। আর সাবিনার ইয়া হিসেবে সাবিনা কিন্তু বাচ্চার, সাবিনার উপরে কিন্তু এই মরিয়মের কোনো অধিকার নাই। কেন নাই আমি বলি, এখানে আবার আয়সা কোন কোন ফকির নিদা আয়সা কেউ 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 শোধাবি না, সোজা কথা।
একটা পুরুষের মানে বাপ মা যদি ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে যাওয়ার পরে যদি মায়ের অন্যত্র জায়গায় বিয়ে হয়, সেই ক্ষেত্রে সন্তানের উপরে কোনো অধিকার মায়ের থাকে না, সেই সন্তানকে মা বাপের হেফাজতে দিতে বাধ্য। হ্যাঁ, এটা যদি না, আপনারা যদি আমার কথা না বুঝেন বা না বিশ্বাস করেন, তাহলে গিয়ে আপনারা চেক টোক করে নিতে পারেন, সমস্যা নেই আমার। এখন আমি কয়ে দেবো না যে অমুক জায়গায় যাও, অমুক জায়গায় আছে, এখন মাইক খাতার আমি খাবাই দিতে পারবো না। যাই হোক, তো এটাই হতেছে গিয়ে বাস্তব নিয়ম। কিন্তু সাবিনা গিয়ে আদালতে কান্দাকাটি করছে, হয়তো আদালত মাফ করে দিয়া বাচ্চাটা দিছে, কিন্তু তারা বাচ্চাটার ইয়া দেওয়ার পরে যেটা হয়েছে, দায়িত্ব সাবিনার কাঁধে দেওয়ার পরে যেটা হয়েছে, তারা কিন্তু সবকিছু এনশিওর করছে যে বাচ্চাটা ভালো আছে কিনা, বাচ্চাটা ভালো থাকবে কিনা, বাচ্চাটার সকল প্রকার সব কিছু, সব সার্বিক নিরাপত্তা তারা চিন্তা করে তারপরেই মরিয়মরে তাদের হেফাজতে দিছে। তাহলে নিরাপত্তার কথা এখানে কেন উল্লেখ করা আছে জানেন? কারণ বাংলাদেশের যে নারী নির্যাতন, নারী ও শিশু নির্যাতন ইয়াতে বলা আছে যে শিশুর যদি মানে নির্যাতনের শিকার হয় বা অন্য কিছু হয়, তাহলে সেই ক্ষেত্রে চাইলে আদালত বা বিজ্ঞ আদালত চাইলে অন্য কোনো কিছু ব্যবস্থা নিতে পারে বা আরেকজনের হেফাজতে দিয়ে দিতে পারে, মানে বাবার হেফাজত বা যার দ্বারা যেই যেই যে যার মানে যার হেফাজতে থাকার সময় গিয়া হেনস্থার শিকার হয়েছে, তাইলে তারা ইয়া করে দিতে পারে, বা বাবার পক্ষেও চাইলে পারে যে মেয়ের ইয়া করতে। বুঝতেই তো পারতেছেন, এত কিছু আমি মানে না বলি, যতটুকু আমি বুঝছি বা যতটুকু আমি পড়াশোনা করে বের করছি এতটুকুই বললাম। তো এখন সাবিনার কাছে কি আসলেও কি মরিয়ম নিরাপদ ছিল? মানে এখন পর্যন্ত কি নিরাপদ আছে? আপনারা যে ফুটেজটা দেখছেন, এই ফুটেজটা দেখে আপনারা কি বুঝছেন যে সাবিনার কাছে কি মরিয়ম নিরাপদ? আরিফের কাছে কি মরিয়ম নিরাপদ? যেখানে নিজের বাবার কাছেই বর্তমান সময়ে সন্তান নিরাপদ না, সেখানেই একজন পরপুরুষের কাছে কিভাবে মরিয়ম নিরাপদ হইল? আর যেই ধরনের ফুটেজগুলো আমি দেখাইছি, আপনারা দেখেন তো যে বদার পোলার চাউনি চৌনি, বদার পোলা কি চোখ দিয়ে কি মরিয়মরে বুঝাইতে চাইতেছিল, এটা যখন সাবিনা দেখছে বা এটা যখন কাকে অন্য কেউ দেখছে, তখন কি এখানে কি কিছু বলা দরকার ছিল না? আর ওরা উল্টা কাপড় ব্লক করছে। এই ভিডিও ফুটেজটা আমি যেখান থেকে পাইছি ইয়ার মিমের ভিডিও থেকে, তো মিম কিন্তু জিনিসটা বুঝতে পারছে, জিনিসটা বুঝতে পাইরা মিম কইতেছিল কি যে এই যা মারামারি করিস না, হ্যাঁ এখানে তো মারামারি করতে আসে নাই, বদার পোলা তো আইছিল অন্য কিছু মিন করতে, অন্য কিছু কইতে। এগুলো আমি বলতে চাইতেছি না, ছোট বাচ্চা নিয়ে আমি এই ফুটেজটা আল্লাহর কসম আমি দিতেই চাই নাই, এই ফুটেজটা আমি বাইর করতেই চাই নাই, এই ফুটেজটা আমি বহুত আগেই পাইছি, কিন্তু আমার এখন দিতে হইতেছে সাবিনা যখন এই ধরনের ফাত্রামিগুলা করতেছে, আমার মিথ্যা প্রমাণ করতে চাইতেছে এর জন্য। এখন কথা হইতেছে গিয়া যে ইয়া যখন মিম যখন বুঝতে পারছে জিনিসটা, তখন কইছে মারামারি করিস না। আসলে এখানে কোনো মারামারি তখন করেই নাই, কোনো কিছু করেই নাই। বদার পোলা শুয়া রইছিল, বদার পোলা ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল, মরিয়ম গোসল করে আইসে ভাতের টেবিলে বসবে, তখনই গিয়ে ওই বদাচোট্টার পোলায় আইসে, বুঝেনি তো কি করতে, ওর চোখে মুখে তো বুঝেন না যে কি মানে কিসের কি আভাস পাইতেছেন। তো তখন গিয়া সাবিনা কিন্তু ওই জায়গায় উপস্থিত ছিল, সাবিনা সেখানে ডাক নেয় নাই, ইভেন কেউই ডাক নেয় নাই। আর মরিয়ম যে ওই ইয়া মিম যে ডাক নিছে, ডাক নিয়ে কিন্তু ইয়া ক্যামেরাটা সরাই ফেলাইছে ওদের কাছ থেকে।
কারণ এটা দেখলে বা এটা ইয়া করলে কোনো রকম ইয়া হবে, বিতর্ক হবে, এর জন্য গিয়ে মরিয়মকে আর সেই ক্যামেরার সামনে থেকে ডাইরেক্ট সরাই ফেলাইছে। তো এরপরের কাহিনী তো কি হয়েছে না হয়েছে সেটা তো আর জানি না। এখন আল্লাহ পাক যদি চায়, মানে আমি না ওটা কইতেই চাই না। এখন কথা হইতাছে যে এই সমস্ত ঘটনা যখন গিয়া ক্যামেরার সামনে উঠে আসে, সেই সময় যখন আইসা নিজেদেরকে সাধু প্রমাণ করার জন্য নানাবিধ নাটক করে, এরে মিথ্যাবাদী বানাইতে চায়, ওরে মিথ্যাবাদী বানাইতে চায়, দুনিয়ার সকল মানুষ মিথ্যাবাদী, যত ভালো হইতেছে কি সাবিনারা, ব্যাপারী পরিবারের লোকেরা। তো আমি সাবিনারে জাস্ট শুধু একটা কথাই কমো, সাবিনা সবার সাথে লাগতাবি না। তুই যে ফেক আইডি দিয়ে আমার কমেন্ট করতেছিস কয়দিন ধরে, আমি কিন্তু এটা বুঝতে পারছি কার মায়ের মানে কার ওই জায়গা, বাংলা কথায় যেই কথাটা কইছস, হ্যাঁ খারাপ ওয়ার্ড, ওটা কিন্তু আমি উচ্চারণ করতে চাই না। আমার সাথে যদি লাগতে আইসোস, তোরে 14 ঘাটের পানি খাওয়াই দিমু। তোর মেয়ের সাথে যে এরকম ধরনের যে কাজকর্মগুলো তোরা করছোস, সকল প্রমাণ আমার কাছে আছে, এভিডেন্স আমার কাছে আছে। আমি খালি বেশি কিছু করবো না, আমি খালি গিয়া ওই যে কি বলে জানি ওহাবে পোস্ট কইরা দিমু। ওহাব তো চিনোস, যেই ওহাব একটা গ্রুপ, ওই গ্রুপটা বাংলাদেশের পুলিশ দ্বারা পরিচালিত, কিছু সংখ্যক পুলিশ সদস্যরা সেটারে হ্যান্ডেল করে সেই গ্রুপটা। তো আমি আমার সাথে বেশি ইয়া করতে আসবি, সেখানে কিন্তু জাজিরার থানার ওসিও আছে, জাজিরা থানার ওসি আছে। আর এই স্পর্শকাতর জিনিসগুলো যখন আমি পোস্ট করবো, সেই সময় কিন্তু তারা এই জিনিসগুলো গুরুত্ব দিয়ে দেখবে, গুরুত্ব সহকারে দেখবে। তারা কিন্তু এই কাজগুলাই করে, মানবিক কাজ থেকে শুরু করে তারা কিন্তু এগুলাই করে। ওই যে এসআই আকবর স্যার উনি, তারপরে আরেকজন আছে ওই স্যার, ওনারা কিন্তু এগুলাই করে। সুতরাং এই যে কিছুদিন আগে এক বাপে ইয়া করছে, মানে এক মহিলা সন্তান নিয়ে চলে যাবে, বাপে যাইতে দিবে না, মহিলা চলে যাবে, এটা নিয়ে মহিলা যখন গিয়া কল করছে, তখন গিয়া তারা সশরীরে উপস্থিত হয়েছে, তারপরে গিয়া তাদের হেফাজতে নিছে, মানে ওই যে কবির স্যার যে উনি হেফাজতে নিছে, উনি নেওয়ার পর তারপরে বুঝাই শুনে তাদেরকে আবার বাসায় পাঠাইতেছে। এখন এই বাচ্চা সম্পর্কে বা এই বাচ্চা নিয়ে যেহেতু মামলা চলতেছে, সুতরাং যদি কাস্টডি তুই পাইছিস, তুই পাওয়ার পরে তোর বাচ্চারে তোর কাছে নিয়ে যে যৌন নির্যাতন করতেছস, সোজা কথায় যৌন নির্যাতন যে করতেছস, তোর বাপেও করতেছে, তোর মানে বদার পোলাও করছে, প্রমাণ আছে তো এগুলার। এখন এইগুলা জিনিসগুলা নিয়ে যখন গিয়ে পোস্ট করবো, তখন তো বুঝোস কি হইতে পারে। তখন আরিফের পুটকি দিয়েও ডিম ঢুকাইব, আর তোর ওই যে মাঙ্গে, তোর ওই মাঙ্গের ভিতর দিয়েও ডিম ঢুকাবে, গরম ডিম, বাংলাতে যেটাকে ওই যে রোকসানা আপু বলে সামা, সেটার মধ্যে দিয়ে ডিম ঢুকাই দিবে। তখন তুই কী করবি কত? তখন তো বেড়া গোয়ার লাডি নিতে পারবি না, শশা তো আর নিতে পারবি না। তখন গিয়া কত কী হইব না, আরিফ তো যাইব না তোর মার দ্বারে। খবরদার, আমার সাথে এরকম ল্যাংস আমি করতে পারবি না। আমি সবার মতো আমি না। আমার মিথ্যাবাদী প্রমাণ করার জন্য আশেপাশ থেকে এমনি তো কুত্তার মতো কিছু কুত্তারা ঘেউ ঘেউ করে, আমি সারাদিন আমি এটা জানি। এখন সাবিনাও তুই যদি চেষ্টা করস পারবি না আমার সাথে। আমি যা শুধু ওই যে কইলাম we are Bangladesh গ্রুপে পোস্ট করে দিব, এরপরে যাদের যা করার দরকার তারা সেটাই করবে। তারপরে জাজিরা থানায় যাবে, জাজিরা থানা থেকে লোক যাবে তোমাদের বাড়িতে যাইয়ে তোমার মার সেটার মধ্যে দেবে নি, যা যা করা লাগে তারা করবে না, আইন শৃঙ্খলা বাহিনী তারা করবে নিয়ে, এইটা নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নাই। হ্যাঁ, আর ওখানে যদি আমি একলা যাই সেই সাথে গিয়ে আরও কিছু মানুষ যাবে, হুম, বুঝতে পারছো? সুতরাং নো গুতাগুতি, ফেক আইডি তোমার মার ভিতরে রাখো, সমস্যা নেই আমার। ফাইজলামের একটা লিমিট আছে, যেইখানে গিয়ে সব কিছু প্রমাণ আছে, প্রমাণ থাকার পরেও গুতাগুতি মারাইতে আসিস কেন? কে এতদিন সাবিনার মতো মানুষ আপনাদের কি মনে হয়? এই যে জ্বর এত মরণ না মরছে, আর 14 গোষ্ঠীর মধ্যে মানুষ যখন মরছে তখনকার গিয়ে ও ভিডিও দিছে, দিছে না? এখন কেন 3 দিন, 4-5 দিন, 6 দিন ধরে ভিডিও দিতেছে না, এক সপ্তাহ ধরে ভিডিও দিতেছে না? নিশ্চয়ই এমন কোনো ঘটনা ঘটছে যে কারণে ও ভিডিও দিতেছে না। এমনও তো হইতে পারে যে আবার মনে হয় নতুন করে উচ্চ আদালতে মরিয়মের বাবা মামলা করছে, এটাও তো হইতে পারে। আবার এটাও তো হইতে পারে যে মরিয়মকে না দেখানোর জন্য উচ্চ আদালতে আপিল করছে, এটাও তো হইতে পারে। তাই যেটাই হইছে হইছে, সেইখানে গিয়া তুমি মিথ্যাবাদী প্রমাণ করার জন্য এই করো সেই করো হ্যান করো ত্যান করো, ভুগিচুগি দর্শকদের সাথে ভুগিচুগি করবা, আমাগো লগে এডি করবা না, আমরা এডি খাইও না। আচ্ছা, এখন কথা হইতাছে গিয়া মেকআপ বোতল নিয়ে অনেকক্ষণ ধরে কথা না কইলেই হয় না। মেকআপ বোতলি বাড়ি করবে ওই পদ্মাচরের পশ পশ বউ, যে কিনা পশ বউ পশ মেয়ে, সেই পশ বউ পশ মেয়ে বাড়ি করবে। তো যাই হোক, পশ পশ বউ পশ মেয়ের যে কত কত কিছু হয়েছে, দুঃখ কষ্ট গেছে, তখন পশ বউ পশ মেয়ে কান্নাকাটি করে নাই, সুগার মামি কান্নাকাটি করে নাই। তার এখন ভাইয়ের বউয়ের বাড়ির প্রতি কত ফিরিত জাগিয়ে জাগিয়ে উঠেছে। আহারে, এরকম ভালা মানুষ তোমরা কই পাও? এরকম ভালা মানুষ দেখছো? তাই এত নাটক করতে পারবো না, হুনো এখন কয়ালাই। তো তার আর সময় লাগবে না, বাড়ি ভাঙতে বলে সময় লাগবে না। সময় না লাগলেও সমস্যা কি, দেখবো সবার বাড়ি যখন ভাঙছে, তোরা যখন দেখছস তোকে বাড়িও যখন ভাঙবো তখনও আমরা দেখবো, সমস্যা কি? সমস্যা নাই তো। পাপের টাকায় করা রাজ্য, সেই রাজ্য কি থাকবে সহজে? হ্যাঁ হ্যাঁ, থাকবে না তো। আচ্ছা, এখন যেটা কইতাছি, বাবু কামলারে লইয়া পদ্মাসরে পইরা থাকে কেন? কাজের জন্য। কি কাজ? তাদের বলে ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট কোন কাম জানি হয়, সেই কামের জন্য রইছে। ওরে বাবা রে বাবা, কে পদ্মার চর আর গিয়া ও কি থাহে গিয়া কি লন্ডনে, আর ওর মা থাহে কি আমেরিকায়, যে কাম করা যাইব না? বাইক কিনা দিছস, যাইব ঢুলু ঢুলু কইরা, কাম যখন শুরু হইব তখন কে ডুলু ডুলু কইরা আইব যাইব শেষ। তা তোর বাসায় থাকি তো গিয়া কাম কাজ করা যায়, যায় না? আর গিয়ে কাজ কাম করতে কি ব্যাংকের চেক পাইছে, যা টাকা উড়াইব, ঘটনা কি ইচ্ছা শেষ। তারপর গিয়ে যত মানুষজন আইব তোর বাসায় যায় উঠবো, তোর বাসায় যায় খাইবো। তাই এখানে খুকির বাড়িতে গিয়া তোর এত কি, তুই যে এখানে বয়ে রইছিস কে? আর গিয়া যে জায়গা মানে যে যার কথা বলি যে মানে এদিক দিয়ে যাতায়াত ব্যবস্থা ভালো, ওদিক দিয়ে যাতায়াত ব্যবস্থা আর ভালো না। ওর বাসা হইতেছে গিয়ে রোড সাইডের বাসা, রোড সাইডের বাসা থেকে যেহেনে মন চায় সেহেনে যাওয়া যায়। আর গিয়া ওর মার বাসা হইছে গিয়া, সেই মার বাড়ি হইতেছে গিয়া সুদূর বস্তির মধ্যে, প্রত্যন্ত গ্রামের ভিতরে, গ্রাম থাকে না যে গ্রামের পর গ্রামের পর গ্রামের পর গ্রামের পর গ্রাম, সেই গ্রামের ভিতরে। তো সেখান থেকে সুবিধা হয় নাকি গিয়া রোড সাইডের বাসা থাকলে সেখান থেকে সুবিধা হয়? আহারে নাটক, কয় কালার এই সমস্ত নাটক ভুগি চুগি কথাবার্তা দর্শক করে কইব। আর কাজ যদি করার ইচ্ছা থাকে সেটা সাত সমুদ্র তেরো নদীর পার থেকেও কাজ করানো যায়। আমি একটা কাজ করাইতেছি, আমার একটা কাগজের দরকার আছে, তো সেই কাগজ এখন আনতে গেলে আমার যে হোম ডিস্ট্রিক্ট সেখান থেকে কাগজটা আমার আনতে হবে। এখন আমি কী করবো কী করবো সেটা নিয়ে আমি কোনো কুলকিনারা পাইতেছিলাম না। তো এর মধ্যে আমার চাচা মেম্বার, তো কাকারে ফোন দিয়া বললাম, কাকা বলতেছে যে তুমি কাগজটা ইয়া করে পাঠাই দাও, হোয়াটসঅ্যাপে পাঠাই দাও, আমি দেখতেছি কি করা যায়। তো আমি কাগজটা হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি। এখন সে বলার আগেই আমি খরচপাতি যা যা লাগে বা যে কয় টাকা লাগে আমি পাঠাই দিছি। আমি আমার আম্মি জানের কাছ থেকে শুনে আমি পাঠাই দিছি। পরে এখন গিয়া কাজটা চলমান আছে, কাজটা হইলে পরে চাচা আবার আমারে নাম্বার দিয়ে দিবে, নাইলে গিয়া ইয়া করে দিবে, আমি আবার সেখান থেকে উঠাই নিব। আমার এখন কাগজপত্র পত্র দরকার এখন। তো টাকা দিলে সমস্ত কাজ করায় নেওয়া যায়, তাই না? বিদেশে বসে কি বাংলাদেশের পাসপোর্টের কাজ করানো যায় না? যায়। তো এখন মেকআপ বন্ধুরির ঘটনা হইতেছে কি যে হ্যাঁ হেনে হেনে খাইবো, টাক খাইবো, ঘুরবো ফিরবো, তারপরে গিয়া ভ্লগ বানাইবো, মাসে 50 লাখ ইনকাম করে নিব, সরি কিস্তির টাকা উঠাই হেলাইবো। ও চাইছে এটা। বাসায় থাকলে তো মনে করেন যে বাজার ঘাট থেকে শুরু করে সমস্ত কিছুর খরচপাতি বহন করতে হবে, আর এখানে আইলে তো এগুলো খরচপাতি বহন করতে হইব না। আর গিয়া কাজ কাম কইরা খাওয়ার একটা ঝামেলা আছে, যে গু গোবর রান্ধে সেই গু গোবর তো মনে করেন যে কয়বেলা খাওয়ান যায়, তো এটা আর এক বেলা রান্দা 7 দিন খায়, এরকম তো আর গিয়া বাসায় গেলে মানে খাওয়া লাগবো, আর খুকির এখানে থাকলে তো আর সেটা খাওয়া লাগবো না। এখন গিয়া হ্যাঁ দিনের পর দিনের পর দিনের পর ভিডিও বানাইতেছে, আমার এই দুঃখ এই দুঃখ এই দুঃখ। যখনকার ভাইয়ের বোন নামে বদনাম করছিল, যখনকার ভাইয়ের বোন নামে মানে তিন বোনে মিল্লা হেনে হেনে বইয়া যখনকার গিয়া চাপা পিটাইছিল, তখনকার এডির কথা মনে ছিল না। আচ্ছা এখন বাবু আইব ঢাকায়, ঢাকায় আসার কারণ হইতেছে মনে হয় টাকা পয়সা হাতে পাইছে, ওই যে 5 লাখ টাকা ওদিন গিয়া উঠাই আনছে। এখন গিয়া হয়তো গিয়া ওই যে কি বলে ওর বাবুর কোন বন্ধু বলে আর্কিটেক্ট, হে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের সাথে কথাবার্তা মনে হয় কইতে টইতে আইছে বা কাজ কাম করতে, মানে বুঝে নিত সব কিছু সিদ্ধান্ত মদ্ধান্ত নিতে আইছে কি কি করবো না করবো। এখন এই জিনিসটা করার লেগা বাবুর তো ওর মার বাড়িতে গিয়ে উঠতে হইব, উঠতে হইব না? তাহলে সেই মায়ের কাছে তোরা 2 দিন আগে আইয়া থাকতি, নাতিডারে লইয়া, ওই মহিলা দেখে শান্তি পাইতো, থাকতো, একটু ঘরের মধ্যে আনন্দ হইতো। তারপরে গিয়া ওই যে অ্যানিভার্সিটি গেছে, সেই অ্যানিভার্সিটিও পালন করতি, একটা থ্রি পিসও পাইতি। তুই নাইলে কিছু না দিতি, তোর নাইলে কোনো চক্ষু লজ্জা নাই, মেকআপ তোর কোনো চক্ষু লজ্জা নাই, আর বাইরের তো আরও নাই। হ্যাঁ নাইলে হইতো ঠিক আছে, আয়া তো থাকতে পারতি, একটা জামা পাইতি। তাই এখন যে তোর ভাতার দ্বারে পাড়াই দিলি আর মার দ্বারে, এখন তোর লজ্জা লাগতেছে না মেকআপ বোতরি? তোর তো পোলা, তা তোর পোলারে যখন পাড়াই দেস তখন হোটেলে যায়, হোটেল ভাড়া লইয়া থাকোস না কে, বা টাকা পয়সা দিয়ে দেস না কে তোর পোলার কাছে? ও কিন্তু চাইলে কিন্তু পারে ওর পোলারে যায় তুই তোর মার কাছে যাবি না।
না যায় তুই কিন্তু হোটেলে থাকবি না, এইটা করবে কে? হুম হুম ভুতুরি জাতি মাতাল তালে ঠিক আছে, ভুতুরি জাতি মাতাল তালে ঠিক না থাকলে সাইডটা পোলা মানে সাইডটা মানুষ, সেই সাইডটা মানুষ নিয়ে ঢাকা শহর আইছে, হোটেলে থাকলে হোটেলে কত টাকা ভাড়া দেওয়া লাগতো, সেই সাথে তো যে মেলায় মেলায় টাক খাইতে পারতো না, ঘুরতে পারতো না, আর ভিডিও বানাইতে পারতো না। এখনকার গিয়া আর বাচ্চাগুলো কেটে দেখতো, এর জন্য গিয়া ট্রিক্স কইরা ভুতুর নিয়ে আয়া উঠছে এই বাড়িতে, মানে বাবুর মার বাড়িতে উঠছিল। বাবুর বাড়িতে উঠার পরে যেটা হইছে যে বাচ্চাগুলারেও রাখছে গিয়া শারিফার মায়, আর হেরা যায় ঢুলু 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 করে ঘুরছে ফিরছে বেড়াইছে, তার বিনিময়ে বাচ্চাগুলোরে কিছু দেয় নাই, বুঝছেন? আর এখন কাজে পাঠাইছে হাওড়ির দ্বারে, এখন কোন হিসাবে পাঠাইছোস? এখন তো পাঠানোর কোনো দরকারই নাই। যে এই মহিলারে বাড়ির থেকে বাইরে করে দিছোস, যেই মহিলার সাথে যোগাযোগ করবি না, যেই মহিলার সাথে সম্পর্ক রাখবি না, সেই মহিলার দ্বারে আবার তোরা পাঠাইছোস কোন হিসেবে? আর বাবু কামলার কথা কি কমু, এরে কামলা তো আর কি কোনো আত্মসম্মান নাই, লজ্জা শরম নাই। আসলে কামলা যেটি হেডির কোনো আত্মসম্মান কোনো কিছু থাকে না। এই আমাগো বাসায়, মানে আমি যেই বাসাটায় থাকি সেই বাসায় পাশের ফ্ল্যাটে এক আপা থাকে, সেই আপা কি করছে জানেননি? সেই আপা হিদিন জামাই রে, আরে কালি জি কুত্তু বাচ্চা তুই তাড়াতাড়ি বাসায় আয়, ওরে গালি কুত্তু বাচ্চা তুই তাড়াতাড়ি বাসায় আয়, এক্ষুনি আইবি এক্ষুনি আইবি। তাই আমার একজনে জিগায় কইতাছে, কয় কি আর জামাই আয়া মনে হয় মারামারি করবো। আমি কই গোড়া ডিম মারামারি করবো, আর জামাইর হারো ও পিড়ায়। একদিন দেখি জামাই বউয়ের জুতা পরাই দিতেছে, বুঝছেন? বউ বাইক কিনা দিছে জামাইরে। এই সমস্ত ওই যা ও বেরিয়ে আবার কিন্তু অনলাইনের বিজনেস করে, বুঝছেন? এখন জামাইরে বাইক কিনা দিছে, জামাই কিছু করে না, সারাদিন ঘুরে ফিরে খায় লয়, আর গিয়ে ওই যে কামলাগিরি করে, আর তার বিনিময়ে বউ যেথায় যেথায় যায় সেথায় সেথায় বাইক নিয়ে যায়, বুঝছেন? আসলে বউয়ের কামাই খাওয়াটা যে কত কষ্টের, তাই এই সমস্ত বেড়া করে না দেখলে বোঝাই যাইতো না। আরেকটা কথা, এই ভিডিও কিন্তু মানে আমাদের বাসায় যে আপুটা আছে, সেই আপুটাও কিন্তু গিয়া মেকআপ বুতুরির মতোই এরকম বয়স, আর এই ব্যাটার বয়সটা কম, কিন্তু গিয়া এই ব্যাটাটা আবার বাবুর থেকে দেখতে টুকতে ভালো টলো, এরকম কাল্লা চিল্লা না, ওরকম দাঁত সারাদিন বাইকেরা থাকে না। আমি দেখিও নাই, একদিন একটু মনে হয় দেখছিলাম গেট খোলার সময় আর কি। যাই হোক, আমি ওদিন বাহির থেকে বাসায় আসি তখনকার গিয়ে দেখছিলাম, তো এরকম না কিন্তু আসলে গিয়ে ওই যে বউর কামাই খায় তো, যে কারণে দেখা গেছে যে বউ যা কয় হিডেন না শুনলে মাথা মুথা খারাপ হয়ে যায় বউয়ের। তো যে কারণে এখন বাবুর ক্ষেত্রে সেটা হয়েছে, বাবুরে কইছে তুই তোর মার ধারে যাবি, তুই তোর মার ধারে যাই খাবি, তুই বাইরে কোনো টাকা পয়সা খরচ করবি না, আর এখন সময় আমগুলো লেগে জিনিস নিয়ে আবি। তো বাবু কামলাও তো চিন্তা করছে যে কিরে আমার বউ কইছে, আমার মা কইছে, মানে বউ কওয়া মানেই তো মা কওয়া। তো বাবু কামলাও এখন গিয়া ওর যা আরেক মা, মানে যেই মহিলা পেটে রেখে জন্ম দিয়েছে সেই মহিলার কথা ওর ভাল লাগে, মানে ওই মহিলা কি কইছে না কইছে সেটা ভালো লাগবে না, ওর মা মানে মিম মা যা কইছে সেটাই তো মানতে হবে। যে কারণে কি আবার আইসা এই বেডির বাড়িতে উঠে, তখন লজ্জা লাগে না একটা পুরুষ হিসেবে? মানুষ এত মেরুদণ্ডহীন কেমনে হয় আল্লাহ পাক জানে, তাও একটা পুরুষ মানুষ। যাই হোক, ভুতুরি সেদিনকা কইতাছে, কয় তেলা ত্যক্ত বলে গ্রামের ভাষা, হ্যাঁ তেলা ত্যক্ত বলে গ্রামের ভাষা, তেলা ত্যক্ত গ্রামের ভাষা না, তেলা ত্যক্ত হইতেছে গিয়ে ওর নিজের ভাষা।
ওর ভাষা, ওর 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 ডিকশনারির ভাষা। অশিক্ষিত মূর্খ না, ওই যে পাটক্ষেতের রানী টিকটক করে পায়জামা খুলুনি, তা এর ভাষা হইতেছে গিয়ে তেলা ত্যক্ত। এদের যে তিনটা বইন আছে, এই তিনটা বইনের এত পরিমাণের গন্ডা মূর্খ। আর বইনে সেদিনকা লাভ বাটরে কয়, মানে ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ে থাকলে হেডারে হেডারে বলে কয় লাভ বাইট। আল্লাহ গো আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন একটা পুরুষ একটা মহিলা এমনিতেও তো বয়ে থাকতে পারে, ফ্রেন্ডও তো হইতে পারে, ভাই বোনও তো হইতে পারে। লাভ বাইটটা কি আর লাভ বাটটা কি, হেডেই এডির ভেদাভেদ নাই। তাই এই সমস্ত ভাষা হইতেছে গিয়ে অগু নিজের বানানো ভাষা, আর এই ভাষাগুলারে বা এগো নিজের আকাম সুকাম ইয়া করে দেয়, ট্রান্সফার করে দেয় অন্যান্য মানুষগুলোর কাছে। আবার ওই চেহারাটা নিয়া দর্শকগো সামনে আইসা হে হে উ হু করে। সত্যি কথা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, ফুটপাতে যে পোলাপানে কাপড় চোপড় মানে টোকাই পোলাপানগুলো আছে না, ওদের যে পা পা আছে না পা, সে পা মনে হয় কি এর থেকে সুন্দর ভুতুরির ঠোঁটের থেকে, বুঝতে পারছেন? আর ঠোঁট যা, এর থেকে ওই যে টোকাই পোলাপানের পাগুলা সুন্দর দেখতে, এমন বিশ্রী দেখতে লাগে ওর ঠোঁটটা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।